আরে কোথায় আছো দয়াল, আরে ডাকে তোমাকে হাঙ্গল জোড়ায়ালো গুরু নিদানি নে গো দয়াল নবী তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই নাই গো দয়াল নবী তুমি বিহনে। আরে কোথায় আছো দয়াল, ডাকে তোমায় কাঙ্গল জোড়ায়ালো গুরু নিদানি নে গো দয়াল নবী তুমি বিহনে আজ আমার বান্ধব কেউ নাই নাই গো দয়াল নবী তুমি বিহনে। আল্লাহর হুকুম পাই আমি মিকাইল যে না মাত্র মাটি আনার জন্য রওনা হয়ে গেল রে। মাটির মধ্যে হাত রাখবে, মাটি কান্নাকাটি শুরু করে দিছে। ডাকে দিয়া কয় মিকাইল, ও আল্লাহর পয়গাম্বর মিকাইল, কেন তুমি আসলা? কয় আমি আসলাম আল্লাহর হুকুম পাইয়া। কয় আল্লাহর হুকুম কি? কয় আল্লাহ বলেছে মাটি নিয়ে মানুষ বানাইব, প্রতিনিধি পাঠাবে দুনিয়ার মধ্যে, এই মানুষগুলা মায়ের মাধ্যমে পৃথিবীতে আগমন করবে, এই মানুষগুলা আল্লাহর ইবাদত করবে, এই মানুষগুলা নামাজ পড়বে, এই মানুষগুলা রোজা রাখবে, মানুষগুলা মসজিদ মাদ্রাসা বানাইব। মাটি ডাক দেখ কয় না রে আল্লাহর নবী না, তুই আমার নিবি না, কারণ তুই আমার নিয়ে গেলে আল্লাহ মানুষ বানাইব, আরে মাটির মানুষ বেঈমানি করবে, মাটির মানুষ সুদ খাইব, মাটির মানুষ ঘুষ খাইব, মাটির মানুষ নাফরমানি করবে। আসলে কি কথাটা সত্য না মিথ্যা? যেইভাবে মাটি প্রথম দিন দুহাই দিল, উদাহরণ দিল, ভিন্ন ভিন্ন ধরনের কথা মিকাইলকে শোনাইয়ে দিলেন, আসলে কি কথাটা আজকে সঠিক না বেঠিক? আমার ভাবারা বন্ধুরা রে, যে আলোচনা ধরেছি ওই আলোচনাটা কিন্তু খুব গভীর আলোচনা, এদিক সেদিক আমার লড়া যাবে না কবরের বিষয়ে। যেহেতু আল্লাহ আমাকে বানাইলো, পৃথিবীর মধ্যে আমাকে নিয়ে আসলো, নিশ্চয়ই একটা কিন্তু আছে, কারণ আছে। এমনিতে আল্লাহ আমার দুনিয়ার মধ্যে নাজিল করে নাই, পাঠায় নাই। আমার আল্লাহ ডাক দেয় কয়, ও পৃথিবীর মানুষ, তোমাকে আমি আল্লাহ মাটি থেকে মানুষ বানাইলাম, আবার তোমাকে আমি মাটির ভিতরে একদিন ঢুকাই আনবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে মাটির থেকে মানুষ বানাইলাম, নিজের হাত দিয়া আমি আল্লাহ সুন্দর করে তোমাদেরকে আমি বানিয়েছি। তোমাদেরকে যখন আমি বানাইব, আমি আল্লাহ ডাক দিলাম, ওরে জিবরাইল, ওরে মিকাইল, ওরে ইসরাফিল, যাও রে যাও যাও, একটা মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আল্লাহ প্রতিনিধি পাঠাবো দুনিয়াতে, মানুষ বানাইবো। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম পায়া মিকাইল যেই না মাত্র মাটি আনার জন্য রওনা হয়ে গেল রে, মাটির মধ্যে হাত রাখবে, মাটি কান্নাকাটি শুরু করে দিছে। ডাকে দিয়া কয়, মিকাইল, ও আল্লাহর পয়গাম্বর মিকাইল, কেন তুমি আসলা? কয় আমি আসলাম আল্লাহর হুকুম পাইয়া। কয় আল্লাহর হুকুম কি? কয় আল্লাহ বলেছে মাটি নিয়ে মানুষ বানাইব, প্রতিনিধি পাঠাবে দুনিয়ার মধ্যে। এই মানুষগুলা মায়ের মাধ্যমে পৃথিবীতে আগমন করবে, এই মানুষগুলা আল্লাহর ইবাদত করবে, এই মানুষগুলা নামাজ পড়বে, এই মানুষগুলা রোজা রাখবে, মানুষগুলা মসজিদ মাদ্রাসা বানাইব। মাটি ডাক দেখ কয়, না রে আল্লাহর নবী না, তুই আমার নিবি না, কারণ তুই আমার নিয়ে গেলে আল্লাহ মানুষ বানাইব। আরে মাটির মানুষ বেঈমানি করবে, মাটির মানুষ সুদ খাইব, মাটির মানুষ ঘুষ খাইব, মাটির মানুষ নাফরমানি করবে। আসলে কি কথাটা সত্য না মিথ্যা? যেইভাবে মাটি প্রথম দিন দুহাই দিল, উদাহরণ দিল, ভিন্ন ভিন্ন ধরনের কথা মিকাইলকে শোনাইয়ে দিলেন, আসলে কি কথাটা আজকে সঠিক না বেঠিক? আমরা মানুষ হইয়া নামাজ ছেড়ে দিলাম, মানুষ হইয়া জিনার কাজ করি, মাটির মধ্যে বইসা রইলাম। খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাবা। এক এক ধরনের এক এক আলেমের মুখ থেকে এক এক জবানের কণ্ঠের আওয়াজ শুনবেন, এক এক ফুলের এক এক ঘ্রাণ। হেলালির ভিতরে যাহা আছে আমার ভিতরে তাহা নাই, বাহাদুর বাড়ির ভিতরে যাহা আছে আমি আশিকির তো কিছুই নাই। কথা কোন না কেন? এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, এক একটা মানুষের এক একটা পজিশন। আপনার যা আছে আমার নাই, আমার যা আছে আপনার নাই। কথা কোন না কেন? আপনারা বানাইছে আল্লাহ সুন্দর কইরা, আমারে বানাইছে কালো কইরা। আপনার দিছে হাত দুইটা, আমার দিল হাত একটা, আপনার দিল চোখ দুইটা, আমার দিল একটা। এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম ছাড়া কোনোদিন কোনো কিছুর সম্ভব হবে?
আমার বাবাজিরা খুব গভীর মনোযোগ। মাটি ডাক দেখ কয় নিবি না আমারে, তুমি নিও না। কয় কেন নিব না? একদম কিন্তু নরমালি ওয়াজ, কারণ গরম হওয়া যাবে না, এটাই আসলেই কিন্তু একদম নিউট্রালে থাকতে হবে। গত বছর ছিলাম গরম, এই বছর হবে একটু ঠান্ডা, যেহেতু আমি বুড়া মানুষ হয়ে গেছি, দিন দিন কিন্তু আমার বয়স আসে না, অনেক বয়স্ক, কথা কন না কেন, বুড়া হয়ে যাচ্ছি, বুড়া হয়ে যাব, কবরে চলে যাব, এই জন্য কবরের আলোচনাটাই ধরলাম। এরে আমার বাবারি মিকাইল ওই মাটির হুকুম পায় আল্লাহর দরবারে ডাক দেয়, কই মালিক মাটি আনতে পারলাম না। কই কেন আনতে পারলেন না? কই মাটির কান্না কাটি দেইখা আমি মিকাইলের বড় মায়া লাইগা গেছি। সুবহানাল্লাহ কোনা কই মাটির কান্না কাটি দেইখা গো আমার বড় মায়া লাগছে গো, আমি পারবো না। আল্লাহ থাম। আল্লাহ ডাক দিলেন ইসরাফিল, ও ইসরাফিল তুমি কোথায়? ডাক দেয় কয় আল্লাহ হুকুম দেন আমি আপনার সামনে। জানতো একটু মাটি নিয়ে আসেন তো। সুবহানাল্লাহ কোন। মাটি পাঠাইলেন আনার জন্য, মাটি আনতে যাইব, আবার মাটি দুহাই দে কান্নাকাটি করে আমার নিবা না। একজনের বিদায় করলাম, আপনি আবার কেন আসলেন? আমারে নিবেন না রে আল্লাহর পয়গাম্বর, আমারে নিও না। এই মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাইব, মাটির মানুষ ইবাদত করবে না, ভালোভাবে আল্লাহর গোলামি করবে না, জুম্মার দিন আজান হবে গো, নামাজে যাবে না, গনে গনে মসজিদে হবে, মুসল্লিরা পাওয়া যাবে না। এক ভাইয়ের সম্পত্তির জন্য আর এক ভাইয়ের মাইরা ফেলাইব, এক ভাই আর এক ভাইয়ের গলায় ছুরি চালাইব। এই ঘটনা আছে কিনা নাই? এক আধ জায়গার জন্য এক মায়ের পেট থেকে দুইটা ভাই বারোইয়া বড় ভাইটারে বউয়ের কথায় শুনিয়া ডেকারটাই দে ফাটটা মাইরা মাইরা ফেলাই দে, কলিজা কাঁপে না রে, মাটির জবান আল্লাহ বন্ধ কইরা দিছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছে কিসের তো বাহাদুরি, কিসের তো রঙ্গন, কিসের দুনিয়াদারি, কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের মোল্লাগিরি, কিসের বক্তাগিরি, কেউ থাকবে না, একদিন পালায়া ঠিকই অন্ধকার কবরে যাওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? মিকাইল চলে গেল, ইসরাফিলও চলে গেল। আল্লাহ ডাক দেখো আর মহল্লার বাড়িওয়ালা জিবরাইল, সুবহানাল্লাহ, আর সে মহল্লার বাড়িওয়ালা ও জিবরাইল, ও জিবরাইল তুমি কই রে জিবরাইল? জিবরাইল সাল্লাম ডাকে দিয়া কয় আল্লাহ গো, হাজির করেন আমি আপনার সামনে। আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, দুইজন রে পাঠাইলাম, দুইজন ফেল হয়ে গেল, তুমি যাও তো মাটি নিয়ে আসো। জিবরাইল ডাকে দিয়া কয়, আল্লাহ গো, হুকুম যেহেতু দিয়েছেন অবশ্যই মাটি আনবো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই না মাত্র রে বাবা এইভাবে মাটির মধ্যে হাত রাখবে, মাটি ঠিক আগের মতনই দোহাই দেয়, আমারে নিয়ে না। জিব্রাইলেরও মায়া লাইগা গেছে, মাটি নিতে পারে না। আল্লাহর কাছে ডাক দেখ, কয় আল্লাহ মিকাইলে ফাটাইছো, ইসরাফিলে পাঠাইলা, আমারে ফাটাইলা কেন? আমার তো একই অবস্থা। সুবহানাল্লাহ কোন কে? তিনজন রে ফাটাইলেন, কয়জন? বাবা একটু ওয়াজটা বুঝছেন, ধৈর্য ধরবেন, মনোযোগ দেওয়া শুনবেন, হয়তো জীবনে কাজে লাগবে। কারণ আমি বাঁচবো না, আপনি বাঁচবেন না, কিন্তু রেকর্ডটা কিন্তু মিডিয়ার মধ্যে হইতেছে। কথা কোনা করে? আরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। বাড়িওয়ালা আসেনি আপনার এলাকায়? কত বাড়িওয়ালা বাড়ি আছে ঠিকই, কিন্তু বাড়ি বাড়ি মালিক আসেনি? আরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। চৌকের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে আমারই নিঃশ্বাস। বাবা চৌকের পলকে তুমি হতে পারো, চিরতরে বন্ধ হবে। আরে হবে আশিকির নাম, হবে আশিকির নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সুবহানাল্লাহ কোন বাবা জিবরাইল ফিল, মিকাইল ফিল, ইসরাফিল ফিল, তিনজন ফেল হয়ে গেল। আল্লাহ ডাকে দিয়ে কয়, তিনজনের দাঁড়াতে হবে না, ও আজরাইল তুমি কই? আজরাইল কয়, আল্লাহ হুকুম করেন আমি আপনার সামনে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল রে, তিনজন রে পাঠাইলাম, তিনজনে আইসা বলো আমি পারবো না, ব্যর্থ হয়ে গেলাম। এ আজরাইল যাও যাও তুমি যাও, একটা মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আল্লাহ মানুষ বানাইমু, মানুষ বানাইমু, প্রতিনিধি পাঠাইমু, দুনিয়াতে মানুষ বানাইমু, এই মানুষগুলা আমি আল্লাহর ইবাদত করবে। আজরাইলে হুকুম পায়া ডাকে দিয়া কয়, আল্লাহ ঠিক আছে, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, গেলাম আল্লাহ অনুমতি দেন, গেলাম যে মাটি নিয়ে আজকে সারমু।
আজরাইল আমার সামনে আসার ক্ষমতা আছে কিনা নাই? আপনার সামনে আসবো নি? আইসা যদি বলি, আমি যদি বলি আজরাইল আমার বাড়ি আছে গাড়ি আছে আমার নিও না, ছাড়বো নি? আশিকি সাহেব টাইম নাই, এমপি সাহেব টাইম নাই, মন্ত্রী সাহেব টাইম নাই, আজরাইল আমার নিস না, আমার গাড়িটা তোরে দিয়া দিমু, কোটি টাকা দিয়া দিমু রে, বাড়ি গাড়ি জীবনে যা অর্জন করলাম সব দিয়ে দিমু, এরপর সব কিছুর বিনিময়ে আমার জানটা ভিক্ষা দে। আজরাইলে বলবে না না, আমি একমাত্র মহান মালিকের গোলাম, ফালাইবার কোনো ক্ষমতা নাই। ওই আজরাইল যখন গেল, কষ্ট হইতেছে নি আব্বারা? আজরাইল যখন মাটির মধ্যে নামলেন, মাটি দেখায় ভয় পাইয়া গেছে। মাটি দেখায় ডাক দিয়া কয়, ও আজরাইল, তিনজনের বিদায় করলাম, ভয় লাগলো না, কিন্তু তোমার চেহারার দিকে চোখের দিকে তাকাইলে আমি মাটি মনে হয় আর থাকতে পারবো না রে। এরা আজরাইল আমার নিও না রে, নিও না রে। এই মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাইব, এই মাটির মানুষ বেঈমানি করবে, মাটির মানুষ সুদ খাইবে, মাটির মানুষ ঘুষ খাইব, মাটির মানুষ জিনার কাজ করবে, মাটির মানুষ গরিবের হক মাইরা খাবে। এইরকম ঘটনা এই দিগলবাগে আছে কিনা না? মাটির জবান বন্ধ, কবরে রাখলে একটা চাপ দিব, ডান দিকের হাড্ডি বাম দিকে লাগাইব, বাম দিকের হাড্ডি নিয়ে ডান দিকে লাগাইব। মার বুকের দুধ ঠক গায়া পড়তে তাগবর দিগুল বাগের বন্ধু, ওই সময় বোঝা যাবে দুনিয়াদারি কেমন পাগল ছিল। নাই কোনো বন্ধুগণ, নাই সে তাই বান্ধবগণ, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। আরে কোথায় আছো দয়াল, আরে ডাকে তোমাকে কাঙ্গাল, জোরে আলো গুরু নিদানে নে গো দয়াল নবী তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই গো দয়াল নবী তুমি বিহনে। আর কোথায় আছো দয়াল, ডাকে তোমায় কাঙ্গাল, জোরে আলো গুরু নিদানে নে গো দয়াল নবী তুমি বিহনে, আজ আমার বান্ধব কেউ নাই, নাই গো দয়াল নবী তুমি বিহনে।